আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। আসলে আজকে কয়দিন যাবৎ রৌদ্র নাই, ঠান্ডা মোটামুটি পড়তেছে। আমার মনে হয় সামনে তীব্র ঠান্ডা আছে, আর আমাদের তো এমনিতেই ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। আর এদিকে হচ্ছে ভিউয়ার্স, আজকে আমাদের ডিম ভুনা হচ্ছে, সবাই ডিম ভুনা দিয়ে খাবে। আর হচ্ছে যে মাংস রান্না হবে, সেই সাথে হবে লাউ শাক। তো ডিম ভুনাটা অলরেডি আম্মা করে ফেলেছে, আর আমি এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আর লাউ শাকগুলো এখন সেদ্ধ করা হবে ধুয়ে নিয়ে। মাংসটা অলরেডি বলক চলে আসছে, এখন আবার একটু ঢেকে দেব। ঢেকে দমে দিয়ে হচ্ছে মোটামুটি হয়ে আসছে, নামিয়ে নেওয়া যাবে। নামিয়ে নিয়ে এখন বাগার দিয়ে দেবো মাংসটাকে। তো এই জন্য চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হয়ে আসলে মাংসটা এটাতে ঢেলে দেব। ভিউয়ার্স, আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়ে গেছে, because আমার এই যে ঠান্ডা লেগেছে, এই জন্য আমি এখন ভিডিওতে আমার নিজের ভয়েস নিজেই চিনতে পারি না, মনে হয় অন্য কেউ ভয়েস দিয়েছে। তো পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসলে দেন আমি হচ্ছে ঢেলে দিব মাংসটা। দুপুরবেলা তাও ঠান্ডা লাগতেছে। তো দিয়ে দিয়েছি মাংসটা, দিয়ে একটু ঢেকে দিলাম। এখন দমে দিয়ে উঠিয়ে নিব। এই যে দেখুন, হ্যাঁ, এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিব, দিয়ে আবার দমে দিয়ে নামিয়ে নিব। হয়ে যাবে আমার মাংসটা। একটু নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দমে দিয়ে দেবো, দেন হচ্ছে নামিয়ে নেব। তো এই যে ফাইনালি হয়ে গেছে আমার হ্যাঁ মাংস, ভোনা আলু দিয়ে মাংস, মাখা মাখা টাইপ। আর এদিকে ডিম ভুনা লাউ শাকটা এখন সেদ্ধ বসানো হয়েছে, ধুয়ে নিয়ে সেদ্ধ বসানো হয়েছে। লাউ শাকে আসলে ভিউয়ার্স শিম দিলে মজা হয়, বাত্তি মানে একদম বিচিওয়ালা শিম যদি থাকে সেগুলো দিয়ে সামনে আমরা খাবো যে লাউ শাক দিয়ে শিম, বিচিওয়ালা শিম অনেক মজা, টেস্টি হয়। তো এই যে শাকটাও বাগার দিয়ে নিলাম, সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে বাগার দিয়ে আমি নামিয়ে নিব। তো আমার ভিডিওটি আজকে এই পর্যন্তই ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আসলে শরীরটা ভালো না দেখে মানে কোনো রকমের ভিডিওগুলো আর কি শেষ করতে হয়। তো এই আর কি, শরীর ভালো তো সবই ভালো, মন মেজাজ সবই ভালো থাকে ভিউয়ার্স। আর শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।